আমি মানে ভালো একটা ছেলে পেলে বিয়ে করতে চাই। ছেলে হতে হবে আমার মানে আমার যোগ্যতা অনুযায়ী, যেমন ধরেন একটু শিক্ষিত হবে, স্মার্ট হবে, তার ব্যবহার মানে সবকিছুই, সব দিকের ক্যাটাগরি তার মানে বেস্ট হতে হবে।
ছিলেন কিনা? আচ্ছা।
আসলে প্রেম ভালোবাসা মানে এগুলো আমার পছন্দ না ভাইয়া। হ্যাঁ, অনেকেই অফার করছে, এখনো করে ইভেন, কিন্তু আমি ওগুলো লাইক করি না। আমি চাই সরাসরি মানে একদম ডিরেক্টলি বিয়ে করব, সংসার করব, মনের মতো একজন হাজবেন্ড হবে, মানে এই সব মিলিয়েই আর কি। না, অনেক টাকা পয়সা থাকতে হবে এইটা ম্যাটার করে না। সে ছেলে হতে হবে নম্র, ভদ্র এবং একজন হাই এডুকেটেড পার্সন হলেই হবে। আর তার মানে চারিত্রিক যে দিকগুলা রয়েছে, মানে পার্সোনালি সেই দিকগুলো মানে একটু ভালো হইতে হবে। হ্যাঁ, সবাই আছে, কিন্তু আমি চাচ্ছি আমার মতো করে, মানে আমি ঠিক যেরকমটা চাচ্ছি এরকম একজন মানুষ দরকার আমার। হ্যাঁ, ফ্যামিলি অনেক কয়েকবারই দেখছি, কিন্তু আমার মনের মতো কেউ হচ্ছে না, আসলে আমার মতো করে হচ্ছে না। অবভিয়াসলি সে মাস্টার্স কমপ্লিট এরকম হবে, একজন ভালো একটা জব করতেছে এরকম হবে।
আচ্ছা,
স্যালারি সেরকম প্রয়োজন নেই বা খুব মানে কোটিপতি হতে হবে এরকম না, মানে সামাজিক বা স্বাভাবিকের মধ্যে থাকতে হবে। একটু সুন্দর, একটু স্মার্ট হবে, একটু রোমান্টিক হবে, আমাকে বুঝবে, মানে আমি কি চাই সে, আমি আমার চোখের ভাষায় সে যেন বুঝে নেয়, মানে মুখ খুলে বলবো তারপর সে রাব ব্যবহার করবে না এরকম না, বলা ছাড়াই অনেক মানুষ বোঝে না। আমার এরকম একজন মানুষ চাই। প্রবাসে যে ছেলেরা থাকে, মানে ওরা প্রবাসে যাওয়ার পর ওই যে বলে না কি সব ভিডিও কল টল থাকে, আমি এগুলো একটু এতটা বুঝি না, মানে শুনি, আমি তো ওগুলা ইয়া করি না। তো যাই হোক, সেদিকে তারা টাকা পয়সা অপচয় করে, নষ্ট করে, তাহলে ওয়াইফকে সময়টা কখন দিল? ওয়াইফ ফোন দিলে তাদেরকে বিরক্ত, মানে তারা বিরক্ত ফিল করে। ও
মানে আপনি কি বলতে চাচ্ছেন প্রবাসীদের মানে চরিত্রের সমস্যা নাকি?
না, সব প্রবাসীদের চরিত্রে সমস্যা নাই, কিছু প্রবাসী আছে যাদের জন্য সবারই মানে মানে ইয়াটা খারাপ হয়, এই কারণেই।
আচ্ছা, মানে কিছু কিছু প্রবাসীদের জন্য সমস্ত প্রবাসীদের দুর্নাম হয়, তাই তো?
হ্যাঁ, আমি তো চাচ্ছি আমি আমার যার সঙ্গে বিয়ে হবে সে দেশে থাকবে, দেশে ভালো একটা জব করবে এবং আমাকে নিয়ে সব সময় থাকবে। আর প্রবাসী ছেলে বিয়ে করলে তো ওই তো আবার চলে যাবে প্রবাসে, তাহলে আর আমার কি লাভ হলো বিয়ে করে?
আচ্ছা, দেখা যাচ্ছে হচ্ছে আমাদের যেহেতু প্রবাসী বিয়ে করতে চাচ্ছেন না আপনি, হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের দেশের ছেলে অনেক প্রবাসে গেছে, প্রবাস থেকে আবার দেশে ফিরেছে, তো এরকম ছেলে বিয়ে করবেন?
হুম। ওই দেশের ছেলেরাই তো প্রবাসে গিয়ে প্রবাসী হয়ে যাচ্ছে না। আমি এরকম মানে বিদেশ ফেরত কোনো ছেলেকেই বিয়ে করব না। আমি একদম ন্যাচারালি আর নিজের দেশে লেখাপড়া করে বড় হয়েছে, ইভেন এখানে জব করতেছে, এরকম একজন পার্সন আমার দরকার।
আচ্ছা, তো ছেলের টাকা পয়সা মোটামুটি ভালোই থাকতে হবে, তাই তো?
না, খুব টাকা পয়সা থাকতে হবে না, মানে তার তো একটা জব আছে, মানে মধ্যবিত্ত হলেও চলবে, কোনো প্রবলেম নেই, বাট মানুষটা বেটার হতে হবে।
আচ্ছা, তো এখন এই যে আপনার সাথে যদি আপনাকে যদি পছন্দ করলো, লাইক করলো, ঠিক আছে, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে?
দেয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে তারা আমাদের সঙ্গে।
আচ্ছা, আপনার নামটা কি যেন?
আমার নাম মুন।
মুন।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক, এই মুনাপুর দায়িত্ব যদি কেউ নিতে চান, মুনাপুর সাথে যোগাযোগ করবেন। মুনাপুর যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আমাদেরকে দিয়ে রেখেছে। যদি আপনার সবকিছু ঠিক থাকে, এভরিথিং সবকিছু দেখে শুনে, তাহলে আপনি অবশ্যই মুনাপুর সাথে যোগাযোগ করতে।